হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আজ নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি, shifting য়ের ব্লগ, অর্থাৎ shifting করে গেছি, কিন্তু বুঝতেই পারছো একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে shifting করতে গিয়ে কিন্তু প্রচুর কাজ থাকে, নিজের হাতে সব কিছু করতে হয়। তো সেই জন্য তোমাদেরকে shifting করাটা দেখাতে পারিনি, কিন্তু আমি যেই বাড়িতে ছিলাম তোমরা নিশ্চয়ই সেই বাড়িটা আমার দেখেছো। আর এখন আমি আর একটা বাড়িতে shifting করেছি। অ্যাকচুয়ালি বিশাল গরমের জন্য, ভীষণ গরম লাগতো আমার ওই বাড়িতে যেখানে আমি ছিলাম। তো যেহেতু ওপরতলার ঘর খুব গরম হতো, আর দিনের দিন তো গরম ভীষণ পরিমাণে বাড়তে থাকছে, কমছে তো না, তোমরা জানো। তো একটা নিচের তলার অর্থাৎ দোতলার নিচে ঘর পেয়েছি, ওপরে আরও ওনাদের রুম আছে, বাড়িওয়ালাদের ওনাদের রুম আছে, আর তার উপরে আবার যেটাকে বলা হয় শেড, তো শেড করা আছে, মানে ঘর খুবই ঠান্ডা। আর জানলা দরজা সবই সব ঠিকঠাক আছে। বড় জানলা দেখতেই পাচ্ছ, এই দেখো এটা পুরো জানলা, এটা জানলার পাল্লাটা দেওয়া আছে আর নেট দেওয়া আছে, মশার জন্য নেট দিয়ে রেখেছি। আর এটা দেখো নেট দেওয়া আছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দির, এই যে পাশে এটা হচ্ছে মন্দির, মন্দিরের দরজা এই পাশেই এই যে দেখা যাচ্ছে, এটা শীতলা ঠাকুর আছে, ঠিক আছে। তো একদম জানলার গায়ে মন্দির, আর মন্দিরে শীতলা মন্দির এটা। মায়ের কাছে এসেছি, আশা করছি তো এখন সবটা পজিটিভ নিয়ে চলছি। আশা করছি আমি যে বাড়িতে এসেছি এখন সব কিছু ভালোই হবে। তো বাড়িটা একটু, ঘরটা একটু তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই যে কেমন, তোমরা বলবে। আগে আমি যে বাড়িতে থাকতাম, দেখো রেন্ট আছি, আজকের এখানে আছি, কালকে সেখানে থাকবো। তো এটা রেন্টে ভালো মন্দ সমস্ত কিছুই থাকে, তবে আগের তুলনায় এখন আমি একটু ভালো, কারণ আগের ঘরটা একটু ছোট ছিল পরিমাণে, সাইজে ছোট ছিল, প্লাস নিচ ওপরের তলায় ঘর ছিল, বুঝতেই পারছো কেমন কষ্ট হয়েছিল আমার। তো রেন্টটা যেটা দিচ্ছিলাম তার থেকে এখানে রেন্টটা একটু বেশি, কিন্তু এখানে ওখানে দুটোই সেম হয়ে যাচ্ছে। তো যেটাকে ইলেকট্রিক বিল যেটাকে বলা হয় 10 টাকা ইউনিট, ওখানে আমাকে 10 টাকা ইউনিট দিতে হতো, এখানে আমার কোনো 10 টাকা ইউনিট নেই, এখানে যা ইলেকট্রিক বিল আসবে আমাকে সেটাই দিতে হবে। তো এতে বেশ মজা, তাই না? মানে আমি যা ইচ্ছা ইলেকট্রিকে কারেন্টে করতে পারি, যেটা এখন নিজেদের ইলেকট্রিক বিল থাকলে যেটা আমরা করে থাকি। তো ভাড়া বাড়িতে গিয়ে সেগুলো আমরা করতে পারি না, কারণ যে ইউনিট 10 টাকা ইউনিট কী করব না করবো ইলেকট্রিকে, এটা আমরা সবসময় ভেবে থাকি। তো এক্ষেত্রে আমার বেশ, আমি ইলেকট্রিকের কোনো বাঁধন নেই। তো চলো তোমাদেরকে এখন পুরো ঘরটা একটু ঘুরে দেখিয়ে দিই, ঘর, বারান্দা, রান্নাঘরটা সবটাই দেখাবো, বাথরুম সবটাই দেখাবো। তো চলো সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নাও। কিছুটা তো তোমরা দেখেই নিলে যে এটা আমার ঘরের জানলা, বড় জানলা কিন্তু এটা। আর জানলার এখানটা থেকে মন্দির দেখা যাচ্ছে। মন্দিরে এক্ষুনি ব্রাহ্মণ মশাই পুজো করে চলে গেল।
সন্ধেবেলা আবার পুজো করবে। আর যে যখন পাচ্ছে তো ধূপ মোমবাতি পুজো দিয়েই যাচ্ছে। তো সবসময় কানের কাছে মন্দিরে ঘন্টা বাজতেই থাকে। চলো দেখিয়ে দিই। এটা জুতোর ব্যাগ। দেখো ঘর দিয়ে ঢুকে গেলাম। ঘর দিয়ে ঢুকে এখানে কুলার, এই যে ঠাকুর, এরকম একটা শোকেস আছে। শোকেসের মধ্যে আমি অনেক কিছু জিনিস রাখতে পেরেছি। আর তারপরে দেখো এই যে খাট, এটা তো আগেও দেখেছো, তো বুঝতেই পারছো বড় খাট হলে বড় ঘর হলে ভালোই হয়। এখানে আর একটা শোকেস আছে, ঠিক আছে। আর এই ঠিক মাঝ বরাবর দেখো দুটো শোকেসের মাঝ বরাবর এই ঠাকুরটা আমি রেখেছি। যেহেতু আমাদের এটা পূর্ব দিক, পূর্ব দিক করে ঠাকুর আমি পুজো করতে বসবো। আর দেখো, আর এই দিকটা হচ্ছে জানলার দিক, মানে আমাদের মতো এই দিকটা উত্তর দিক হয়। তো দেখো এই ছবিগুলো তোমরা সবাই দেখেছো আশা করছি। আর দেখো তারপরে এদিকটা হচ্ছে আলমারি, এখানে একটা চেয়ার রাখতে পেরেছি। এখানে আলমারি, আলমারির ওপরে অনেক জিনিস আছে। আর এটা হচ্ছে বাথরুম, ঠিক আছে। বাথরুমটা ঘরের সাথেই বাথরুম। আর এখানে আর একটু জায়গা আছে, যেখানে এই যে আমি বললাম না এখন প্রায় ঠান্ডা, ট্যাঙ্কের জল ঠান্ডা থাকে, তো সেই জন্য ট্যাঙ্কের জন্য এইটা রেখে দিয়েছি, জল গরম হয় এই চেয়ারে। আর এই যে এখানে চেয়ার, এটা হচ্ছে খাবার টেবিল, খাবার টেবিল। আর এই যে এখানে আর একটা জানলা, যেটা বাইরের দিকে দেখা যাবে। এটার কিছুটা গেলেই রাস্তা, ঠিক আছে, এটা পার করলেই রাস্তা, মেন রোড। তো যেই কারণে বেশ সুবিধাই হয়, আর সবসময় গাড়ির আওয়াজ আসতেই থাকে। আর এই দিকটা দেখো, এখানটা আলনাটা রাখতে পেরেছি, মানে এতটাই স্পেস আছে যে এখানে একটা আলনা রাখতে পেরেছি। আর এটাতে ওয়াইফাই চলছে দেখো, আর কেবিলের তারও এটা দিয়ে এসেছে। আর এই যে শোকেসটা হচ্ছে একটা কি বলবো, যখন shifting করি, shifting করতে গিয়ে এই কাঁচটা আমার ভেঙে যায়, ঠিক আছে, হাত ফসকে যায় আর কি, যারা করছিল তো হাতটা ফসকে যায়, ওই কাঁচটা ভেঙে যায়, কাঁচটা ওই জন্য লাগাতে দিয়েছি। আর এদিকে দেখো এই যে এখানটা শোকেসটা দিয়েছি, শোকেস এখানে টিভি। আর এই যে আবার তোমাদেরকে দরজাটা দেখাতে পাচ্ছি, দেখো এই যে পাশে একটা ভাড়া আছে, ওরা খেলছে, দুটোই সেপারেট, ঠিক আছে। একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে জিনিসগুলো করা থাকে না, এই যে সানসেট টাইপের এই যে জিনিসগুলো, তো এইগুলোর জন্য কি হয়, এতে কিন্তু অনেক জিনিস ধরে যায় আমাদের, তো সেই কারণে বেশ সুবিধাই হয়, ঠিক আছে। দেখো একদম বাংকার মতন খুব সুন্দর জিনিস ধরে গেছে। এটা প্রথম যখন আমি ঘর ভাড়া থাকি তো এরকমই ছিল, সেই কারণে খুব সুবিধাই হতো, ঠিক আছে। তো আর এইদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ একটাই ফ্যান, যেই ফ্যানটা এখানে পাখা চললে নিচে শুলে তো বেশ ঠান্ডা লাগে। আর একটা কথা বলে দিই, এটা হচ্ছে মার্বেল করা, ঠিক আছে? তোমরা জানো দাবাটা মার্বেল নেই, কিন্তু ঘরটা মার্বেল। আর দেখালাম, চলো বাথরুমটা একটু দেখো। বাথরুমটাও কিন্তু অনেকটাই বড়, দেখো তোমরা দেখলে বুঝতেই পারবে যে কতটা বড় বাথরুম, ঠিক আছে? একটা নয়, দুটো দুটো জানলা বাথরুমে, আর এই শাওয়ার টাওয়ার সবই আছে, ঠিক আছে? বাংলা প্যান, তো সবটাই তোমাদেরকে দেখালাম। মানে অনেকটাই জায়গা, তোমাদেরকে কি বলবো আমি, একটা খাট পেতে দেখো এখানে কতটা জায়গা, এখানে কিন্তু মানে অনেকটা বড় বিছানা হয়, অনেকজন শুতে পারবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। এখন কি হয়, দুপুরবেলা আমি একাই একা যেহেতু খেতে বসি, এখানটায় খেতে বসতে পারি। আর যখন রাতের বেলা হয় আমার বর বলে চলো টেবিলে খাবো না নিচে খাই বলে আমরা নিচে খাই। নিচে অনেকজন মিলে খাওয়া দাওয়া বেশ ভালো হয়। আর খাটের তলায় তো অনেক জিনিসই রেখে দিয়েছি, দেখো এই যে এটা নিচে বিছানা করার জন্য রেডি করে রেখেছি। তো চলো রান্নাঘরটা তোমাদের একটু দেখাই। এখানটা এই যে গ্যাস রাখার জায়গাটা দেখছো, এই যে গ্যাস রাখতে পেরেছি, বেশ অনেকটা চওড়া আছে, যেই কারণে গ্যাসটা ভালো হয়েছে। আর এই যে বেসিনটা একটু ছোট আছে। আর এই যে বাসন রাখার র্যাক, এটা বাসন রাখার র্যাকটা আমি ঠিক করেছি এইখানে রাখবো। আর এই দেখো আমার তো তিনটে সিলিন্ডার, এই যে একটা দুটো, আবার একটা রান্না হচ্ছে, তিনটে সিলিন্ডার। আর এখানে নোংরা বালতি ফালতি রেখেছি, নোংরা টোংরা ফেলি এখানে। এই জিনিসটাতে আমার সব টিফিন বক্স টাইপের কিছু আছে। আর এই দেখো এই যে এই তাকগুলো হচ্ছে, তাকগুলো জায়গাগুলো করা ছিল, তাকগুলো লাগিয়ে দিয়েছে আমার বাবা, যেই কারণে তাকের মধ্যে অনেক জিনিস ধরে গেছে। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওনাদের সিঁড়িঘর, তো এটা দিয়ে সিঁড়িঘরে যাওয়া যায়। তো আমি এটা পুরো লক করে দিতে বলেছে, লক করে দিয়েছি। আর এই দেখো জিনিসটা দেখাই তোমাদের, দেখো তালা মেরেও রেখে দিয়েছি, তালা মারা আছে। এটা অনেকটা জিনিস ধরে গেছে এই তাকের মধ্যে। আর এই যে এখানে ফ্রিজের লাইন যেটুকু করছে, ফ্রিজের লাইন। তো এটা হচ্ছে আরেকটা জানলা ঘরের, যেটা ঘরে শোকেসের কাছে গেছে, এটা আমি বন্ধই রেখেছি, দেখতেই পেলে। আর এই যে এখানে জুতোর র্যাক রাখা আছে, জুতো রেখেছে এইখানটায়। বারান্দাটা অনেকটাই বড়। আর এই যে ছেলেরা খেলছে বাইরে, মঞ্চ আছে, অসুবিধা নেই বেশ।
আরেকটা কথা না বললেই নয়, shifting করার পিছনে কিন্তু আমার বড় দিদি, আমার মা, আমার বাবা, তো আর যাকে আমি মানে যে আর কি ভ্যানে করে জিনিসগুলো নিয়ে এসেছি, মানে যেখানে শিফট ছিলাম তার থেকে কিছুটা দূরে আছি, মানে কাছে আছি, রাস্তা থেকে কাছে, ওটা একটু দূরে, রাস্তা থেকে এটা কাছেই হয়, মেন রোড থেকে একদম কাছে। তো আমার এদের অবদান কিন্তু ভীষণ আমার এই shifting য়ের জন্য, বুঝতেই পারছো অনেক কষ্ট হয়। আর আমার বরও অফিসে যেত, তো বর সেভাবে হেল্প করতে পারেনি, যতটা পেরেছে ও করেছে, কিন্তু তুলনায় কম করেছে, সবথেকে বেশি করেছে আমার বড় দিদি। shifting করতেও ভীষণ পরিশ্রম করেছে, মা করেছে, আর এখানে এসে সমস্ত ফিটিং করা আমার বাবা করেছে, আর একজনকে রেখেছিলাম সেই দাদাটা করেছে। তারপরে আলমারিগুলো নিয়ে এসেছে, সেই দাদারা কাকুরা আলমারিটা নিয়ে এসেছে, ভীষণ ভারী আলমারি, বিয়ের আলমারি আমার বর বানিয়েছিল। আর আমার বরও অনেকটা সহযোগিতা করেছে। একটু shifting করতে কিন্তু অনেক কষ্ট হয় জানো ভালো করে, তো সবাই মিলে কিন্তু আমরা অনেক কষ্ট করে shifting টা করেছি আর ঘরটা খুব ভালোভাবে গোছাতে পেরেছি, এটাই তোমাদেরকে বলার আছে। বন্ধুরা, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করলাম, তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। আর shifting করার তোমাদেরকে দেখাতে পারিনি, এই কারণে দেখাতে পারিনি, shifting করা তো বুঝতে পারছো প্রচণ্ড মানে খুব কষ্ট হয়, খুব চাপের মধ্যে থাকি, তো সেই জন্য shifting করাটা দেখাতে পারিনি। shifting করে গেছি, ঘর গোছানো হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আশা করছি বেশ ভালো লাগবে আজকের এই নতুন একটা shifting য়ের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেও, আর আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করো। আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছি, আবার রেসিপি শেয়ার করব। বুঝতেই পারছো একটা shifting করলে কতটা ব্যস্ততার মধ্যে থাকা হয়, তো সেই রকম ব্যস্ততার মধ্যে ছিলাম, এখন সব ঠিকঠাক মোটামুটি আছে। তো এবার থেকে তোমাদের সাথে চেষ্টা করব ব্লগ শেয়ার করার, ঠিক আছে? কথা দিতে পারছি না, চেষ্টা করব একটু আধটু করে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা রেসিপিতে বা অন্য কোনো ভিডিওর সাথে। চলো টাটা।